পাকিস্তান চাইলে বিশ্বকাপ বয়কট করতে পারে, ওদের কাছে কেউ গিয়ে বলবে না খেলতে আসো। এভাবেই পাকিস্তান ক্রিকেট বোর্ডকে নিয়ে হাসি তামাশায় মেতে ওঠেন ভারতীয় কমেন্টেটর হার্ষা ভোগলে। সাবেক ক্রিকেটার আজিঙ্কা রাহানে বলছেন, বিশ্বকাপ বয়কট করার মতো গাটস নেই পাকিস্তানের।
নাই, ওদের গাটস নাই। আজিঙ্কা রাহানে বাংলাদেশের পর এবার মুখ খুললেন পাকিস্তান ইস্যুতে, যেখানে গোটা পাকিস্তান দলকে স্রেফ ধুয়ে মুছে সাফ করে দিলেন ভারতের সাবেক এই ব্যাটার। তার সাথে যোগ দিয়েছেন ভারতীয় কমেন্টেটর হার্ষা ভোগলে। কেউই যেন পাকিস্তানের প্রতি ন্যূনতম সম্মানটুকু দেখাচ্ছে না। বাংলাদেশের বিশ্বকাপ ইস্যুতে পাকিস্তান ছিল সরব। টাইগাররা না খেললে পাকিস্তানও খেলবে না এমন আলোচনাও হয়েছিল, কিন্তু বাস্তবতা বলছে পাকিস্তান খেলবে, এমনকি ভালোভাবেই তারা এই বিশ্বকাপে পারফর্ম করতে পারে। তবে প্রশ্ন আসতে পারে, বিশ্বকাপ পাকিস্তান যেহেতু খেলবেই, তাহলে এত নাটকীয়তারই বা কি দরকার ছিল? উত্তরটা বেশ সহজ। কূটনৈতিকভাবে ভারতের বিপক্ষ আর বাংলাদেশের পক্ষে থাকার চেষ্টাটাই করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। পিসিবি বেশ ভালোভাবেই জানে আসন্ন বিশ্বকাপে তারা খেলবে, আর যদি না খেলে তাতে বিসিসিআই কিংবা আইসিসি তোষামোদ করবে না, এমনটাই মনে করেন ভারতীয় কমেন্টেটর হার্ষা ভোগলে।
শুনুন, তারা জানে তারা খেলবে, না আসলে বেশ কিছু বিষয় তাদের বিপক্ষে যাবে। আমি সঠিক বলতে পারছি না রেভিনিউয়ের ব্যাপারে, তবে আমার মনে হয় তারা যদি খেলতে না চায় তাহলে তাদের কাছে গিয়ে কেউ বলবে না খেলো খেলো।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
বরাবরের মতো অনেকটা তাচ্ছিল্যের সুর শুনিয়েছেন রাহানে। তার কাছেও মনে হয়নি পাকিস্তান বিশ্বকাপ বয়কট করতে পারে। ভারতীয় বলে নয়, বিশ্ব ক্রিকেটে অনেকটা ওপেন সিক্রেট পাকিস্তান বিশ্বকাপ থেকে সরে দাঁড়াচ্ছে না। বিশ্বকাপ বয়কট করলে যে হ্যাসেল পোহাতে হবে সে রিস্ক কখনোই নিতে চাইবে না পাকিস্তান ক্রিকেট বোর্ড। কেবল ভারতের বিপক্ষে অবস্থান নিতেই বাংলাদেশের পক্ষে থাকার অভিনয় করেছে PCB. Abu Naim, DBC news.